কি বলবেন?
হ্যাঁ, নমস্কার। আজকে এটা Coochbehar উত্তর বিধানসভা কেন্দ্রে Coochbehar দুই নং ব্লকের আমবাড়ি অঞ্চল। এখানে অলরেডি আমাদেরই গ্রাম পঞ্চায়েত প্রধান, যে এরিয়াটা থেকে বিজেপির পঞ্চায়েত বিপুল রায় যোগদান করছে, এই এরিয়াটাতে আমাদের খুব সাংগঠনিকভাবে দুর্বলতা আছে এবং সেখানে বিজেপির পঞ্চায়েত জিতেছে। এই অঞ্চলে পাঁচটা বিজেপির গ্রাম পঞ্চায়েত মেম্বার জিতেছে। সেখান থেকে বিপুলকে আমরা পেয়ে আমাদের দল সমৃদ্ধ হলো এবং এই এলাকাতে একটা বাড়তি সমর্থন আগামী বিধানসভা নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি। এলাকার কিছু কাজকর্মের ব্যাপার আছে, কিছু উন্নয়নের ব্যাপার আছে, সেগুলোকেও আমাদের প্রায়োরিটিতে রাখতে হবে। তো বিপুলের সাথে আরও যারা আছে তাদেরকে আমাদের এলাকাতে বুথে জয়েন করানো হবে। বিপুলকে আমরা এখানে দলীয় পতাকা তুলে দিচ্ছি। এলাকার কাজের জন্য মানুষের প্রতি যে দায়বদ্ধতা তার আছে, গ্রাম পঞ্চায়েত মেম্বার হিসেবে মানুষের কাজ করার জন্য যে দায়বদ্ধতা, সেটা তিনি ফুলফিল করতে পারছেন না। বিজেপির এমপি ছিল, এমএলএ ছিল, তারা কিছু কাজ এখানে করেন। এখানে উন্নয়নের যে দায়িত্ব এমপি এমএলএদের ছিল, তারা সেটা পারফর্ম করে। এখানে গ্রাম পঞ্চায়েত আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ আমাদের, মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত সামাজিক সহায়তা প্রকল্পগুলো এখানে কার্যকর করতে হবে। কাজে বিজেপি তার কাছে একটা বাধা বলেই মনে হচ্ছে। তাই তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, তাকে আমরা সাদরে বরণ করছি।
হ্যাঁ, আজকেই আহ, তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন কেন?
যোগদানের মেইন কারণ হচ্ছে উন্নয়ন। আমি উন্নয়নের পক্ষে। আমার বুথের যে সামগ্রিক অবস্থা বর্তমান, চলাফেরার মতো রাস্তাঘাট নেই। আমি অনেক কয়েকবার আমার পার্টির কাছে আবেদন করছি, কিন্তু কিছু পাইনি। এই কারণে এই দলে আসা, আমার বুথের যেন সার্বিক উন্নয়ন হয়, যে আমি যে কথা দিয়ে নির্বাচিত হয়েছি জনগণের কাছে, আমি যেন এটা বজায় রাখতে পারি, এই কারণে এই দলে আমার যোগদান।
আপনার নামটা একটু বলুন।
বিপুল রায়।